মাত্র আর মাত্র 590 টাকা। আর কত কালার কম্বিনেশন কালার থাকছে দেখো, কত দেখে নিয়েছো 500 600 এরকম কাতান সিল্ক আজকে থাকছে 290 টাকায়। এক পিসও আপনি বাড়িতে বসে সিওডিতে কিনতে পাচ্ছেন মাত্র আর মাত্র 290 টাকায়। আমোসিন এতদিন কত কিনেছেন? 1400 1500, আজকে আমরা দেবো মাত্র আর মাত্র 749 টাকা, 50% অফার, যে 50% অফার।
50%
কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট, দাদা আমাদের এক দু পিসও দিতে হবে হোলসেল রেটে। তো আজকে আমরা দেখাবো বাম্বু মসলিন, যেটা 1400 1500 টাকার শাড়ি আজকে মাত্র আর মাত্র 749 টাকা। ভাববেন কতটা, আপনারা ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকে পুরো ভিডিওটা অফার থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। আর যারা আজকে এক পিসও আপনারা বাড়িতে বসে সিওডিতে, আবার সিওডিতে কিনতে পারবেন, শুধুমাত্র আমাদের যারা বলেছে হোলসেল রেটে দাদা আমরা এক দু পিসও নিতে চাই, তাদের জন্য রিকোয়েস্টের জন্য আসা আমাদের। দেখেন ট্রান্সফারেন্সটা দেখেন, টোটালে 749 টাকা, 1400 1500 টাকা শাড়ি আজকে আপনারা কিনছেন, কতটা প্রফিট করছেন, সিঙ্গেল পিসে কিনতে পারবেন, কতটা প্রফিট করছেন শুধু দেখবেন।
সিঙ্গেল পিসও কিনতে পারবে,
শুধু কালার কম্বিনেশন দেখেন, কালার ভ্যারাইটেশন দেখেন আমাদের প্রত্যেকটা। মাথায় রাখবেন Maa Dhanalaxmi Textile যখনই ভিডিওটা আসবে মনে করেন নতুন কিছু ধামাকা থাকবে এবং নতুন কিছু অফার থাকবে। মাত্র আর মাত্র 749 টাকা পেয়েছেন অর্গানজা মসলিন। ভাববেন যে কতটা প্রফিট করছেন। আজকে যেটা হবে ডাইরেক্ট B2B, মানে ব্যবসাদারের সাথে ব্যবসাদার। আর যারা পাইকারি নিতে চাইছেন তাদের ক্ষেত্রে আরও কিছুটা দাম কম থাকবে। অবশ্যই আমার সাথে আসুন, যোগাযোগ করুন। আর প্রচুর আজকে কালেকশন আছে, পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন আমাদের কত কি অফার দিচ্ছি। আজকে যা থাকবে পুরো 50% অফার। এ দেখো, এই একটা দেখাচ্ছি হলুদ কালারের মধ্যে, ট্রান্সফারেন্সটা দেখবে শুধু, যে আমাদের 749 টাকার দাম বলে যে কমা কোয়ালিটি সেরকম হবে না। শুধু কাপড় দেখো, আপনারা ভাবুন যে আমরা কতটা কম মার্জিন রেখে এটা দিতে পারছি। কারণ একটাই জিনিস মাথায় রাখবেন, Maa Dhanalaxmi Textile প্রস্তুতকারক, এখান থেকে সুতো দিয়ে আমরা কিনে দিয়ে সুরাট কিংবা যেখানে হোক আমরা এ করছি। আজকে দেখাবো পিওর কটনের মধ্যে। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি দেখো মাত্র আর মাত্র কত দেখে নিয়েছো 500 600 এরকম কাতান সিল্ক আজকে থাকছে 290 টাকায়। এক পিসও আপনি বাড়িতে বসে সিওডিতে কিনতে পাচ্ছেন মাত্র আর মাত্র 290 টাকায়। যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই আসেন, যারা বিয়ে কেনাকাটা করতে চাইছেন, যারা পার্সোনাল ইউজ করার জন্য পড়তে যাচ্ছেন তারা সবাই আসুন। এটা এরকম শাড়ি নেবেন 6টা করে সেট, মাত্র মাত্র আমাদের দেখেন 290 টাকা। এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সেট থাকবে 290 টাকার মধ্যে। নেক্সট কালার থাকছে সেমি বাপ্তার মধ্যে। এতদিন কত কিনেছো এটা দেখো, বাটিকের মধ্যে থাকছে, বাপ্তা সিল্কের মধ্যে, যেটা কিনেছো 850 900 টাকা, আজকে মাত্র আর মাত্র 449 টাকা। 449 টাকা এত সুন্দর একটা কতটা সিঙ্গেল পিসও আবার বাড়িতে বসে সিওডি নিতে পারবেন।
সিঙ্গেল পিসও 450 টাকা।
আর এই দেখেন কালার সেটটা দেখো, কালার চারটা দেখাচ্ছি দেখো, প্রত্যেকটা আমাদের যারা ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে আরও আলাদা দাম থাকবে। তারা যারা থাকবে তারা আসুন, পাইকারি যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই Maa Dhanalaxmi সঙ্গে যোগাযোগ করুন। এরপর দেখো সিংবাপ্তার মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে। এ দেখো এই একটা দেখো, এটা একদম ফুলিয়া যেটা হয় আমাদের টাঙ্গাইলের ডিজাইনের মধ্যে, কত সুন্দর ডিজাইন দেখো, পুরো মানে বডিটা এরকম প্লেন থাকবে, দু সাইডে পাত থাকবে এবং বিপি পার্সেন্টটা দেখো তোমাকে দেখাবো আমি। এই দেখো এত সুন্দর একটা 700-800 টাকার লুকের শাড়ি মাত্র আর মাত্র 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। কত সুন্দর দেখো, আমাদের বাপ্তার আরও প্রচুর ডিজাইন আছে, এই একটা ডিজাইনের মধ্যে থাকছে বাপ্তার। আজকের পুরো ভিডিওটাই থাকবে পুরো ধামাকা অফার।
এ দেখো, শুধু কাপড় তো অনেক কিনেছো আর অনেক দোকানে দেখেছো, আজকে যা কালেকশন দেখাবো আমি না, শুধু দেখবে। আর যারা ব্যবসা করে ভাবছো ইয়ে করেছো, অনেক প্রচুর ঠকে গেছেন, তারা একবার হলো Maa Dhanalaxmi Textile আসুন। আমাদের ঠিকানাটা থাকছে, দেখো এই আমাদের এটা দিচ্ছে শান্তিপুর স্টেশনে নেমে, কোনো দালাল চক্করে পড়বেন না, আমাদের ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, এই 2 নম্বরে ফোন করবেন, আমরা ঠিক একদম সম্পূর্ণ গাইড করে নেবো। অবশ্যই এসে আমাদের ফোন করবেন। আর আজকের যে ব্যবসা, আজকের যে ভিডিওটা হবে পুরো B2B, ব্যবসাদার টু ব্যবসাদার, যারা কাস্টমার এবং যারা রিটেলে নিতে চান তারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে দেবেন যে কোনটা কি লাগছে। এই দেখো, এই একটা ইয়ে থাকছে, এরও 5-6টা কালার থাকবে, মাত্র মাত্র 450 টাকার মধ্যে থাকছে। এরপর আমি দেখাবো একটা তসর সিল্কের মধ্যে, যেটা কিনেছো আজকে কিনে 1400-1500 টাকার মধ্যে কিনেছো, আজকে যা দাম দেবো না মাথা খারাপ হয়ে যাবে। শুধুমাত্র আজকে একটা প্রচুর অফার এবং দাদার চ্যানেলে ভিডিওর জন্য এটা, এ দেখো নতুন করে একটা ভিডিওতে আসার জন্য আজকে থাকছে অফারটা, এতটাই সুবর্ণ সুযোগ যে হোলসেল রেটে এক পিসও বাড়িতে সেরে নিতে পারছো তোমরা। এ দেখো একটা তসর সিল্কের মধ্যে থাকছে মাত্র আর মাত্র 1500 টাকার শাড়ি থাকছে মাত্র আর মাত্র 699 টাকায়, 699 টাকায়। এর কালার সেটটা দেখো, কাপড়টা দেখলে বুঝতে পারবে কতটা সফট, এরকম রাউন্ড ক্যালেন্ডারের মতো হয়ে যাবে, কতটা সফট। এরকম তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 699 টাকার মধ্যে। এরকম ব্যান্ডেল ব্যান্ডেল শাড়ি পেয়ে যাবে তোমরা। এরপর দেখাবো আমি শার্টিং। এতদিন কতটা কিনেছো? 1400, 1500, তারও বেশিতে কিনেছো যারা যারা হবে কিনেছো। কাপড় দেখো, কাপড়ের কোয়ালিটি আমাদের। তাই বলছি যারা এই ভিডিওটা দেখোনি, এর আগে ঠকে গিয়েছো, ব্যবসা করতে গিয়ে হয়তো ব্যবসার প্রথমেই ধাক্কা খেয়ে গেছো, তারা অবশ্যই Maa Dhanalaxmi Textile এই ভিডিওটা দেখো এবং <clears throat> আমাদের দোকানের সঙ্গে কন্ট্যাক্ট করো। কতটা কম দামে আপনি কতটা প্রফিট করতে পারবেন আপনি নিজেই বুঝতে পারছেন। কতটা শাড়ি দেখেন, সব দেখো শাড়িটা, প্রচুর কালার কম্বিনেশন থাকবে, আঁচল থাকবে, বিপি পার্সেন্ট আমি দেখিয়ে দেবো। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 999 টাকা। 999 টাকায় এক পিসও শাড়ি আপনি বাড়িতে বসে সিওডিতে কিনতে পারছেন। এ দেখো কালার কম্বিনেশন গান দেখো, টোটাল এরকম বক্স প্যাকেজিং থাকবে, এটা রাজকীয় লুক থাকবে একটা শাড়িতে, প্রত্যেকটাই কালার ভ্যারাইটিস থাকবে এরকম।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে,
আর আমাদের টোটালটাই হোলসেল, আজকে হোলসেল রেটে আপনারা এক দু পিসও কিনতে পারছেন শুধুমাত্র আপনাদের আমাদের নতুন করে আসা দাদার চ্যানেলে এবং কাস্টমারদের রিকোয়েস্ট যে আমাদের এক দু পিসও শাড়ি নিতে আপনাদের ভালো লাগে, ভালোবাসা এর জন্য। এরপর আমি দেখাবো একটা মসলিনের মধ্যে, এটা আমাদের নিজস্ব তৈরি। এরপর থেকে আমি যা দেখাবো যা আমাদের টোটাল আমাদের প্রোডাকশান, এতদিন তো আমরা সুতো দিয়ে বাইরে থেকে আমরা টোটালটাই প্রস্তুতকারক, এটা ভাববেন কোনো রকম মানে যারা ব্যবসা করবেন কোনো রকম 2 নম্বর হাত হবে না, 4 নম্বর হাত হবে না, হ্যান্ড টু হ্যান্ড হবে, আমাদের কাস্টমার টু কাস্টমারের সাথে কথা হবে। এ দেখো মসলিন দেখছো কত সুন্দর নতুন ডিজাইন দেখো, মাত্র আর মাত্র 950 টাকায়, 950 টাকায়। এই একটা কত দেখে নিয়েছো? 1400-1500 টাকা, 1400-1500 টাকার মসলিন আজকে মাত্র ডুয়েল টোন, সব প্রচুর ভ্যারাইটিস আছে।
ডুয়াল টোন রয়েছে,
আমাদের পুরোনো ডিজাইনের সাথে কাজই করা হয় না, যদি আপডেট ডিজাইনের সাথে হয়ে কাজ করতে চাও, Maa Dhanalaxmi Textile নিয়ে ব্যবসা করতে চাও, আগে বাড়বেন হর্ষযুক্ত এবং স্যাটিসফাইড হবেন, আপনি নিজে কমেন্ট করবেন। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 950 টাকার মধ্যে। এরপর 950 টাকার মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
কালার ভ্যারাইটি রয়েছে,
দেখো কালার ভ্যারাইটি আমি যদি তুমি বলো একটা ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব নয়। দেখো এই একটা নতুন ভিডিও, নতুন দেখো আমাদের কতটা আপডেট। তুমি ভিডিও আমাদের চ্যানেলের সাথে এবং আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হলে আমাদের দোকানে এলে পরে বুঝতে হবে যে কত ধরনের কালেকশন থাকতে পারে আমাদের দোকানে। এই একটা নতুন ডিজাইনের মধ্যে, এটাও 950 টাকার মধ্যে হয়ে যাবে। তুমি বালুচুরি কিনেছেন কত, তাও আবার নতুন এক্সক্লুসিভ 1000 টাকার মধ্যে, আজকের দাম থাকছে মাত্র আর মাত্র 590 টাকা। তাও আর কি এতদিন কিনেছেন যেটা আপনাদের পুরোনো ডিজাইনের মধ্যে পুরো ইকত করা থাকবে এবং গুটিতে মিনে থাকবে একদম। দেখেন আমি খুলে দেখাচ্ছি, বালুচুরি দেখো আঁচলটা একদম একদম রিচ পালু থাকবে, হেভি ওয়ার্ক করা থাকবে। দেখো কাপড় দেখো কত সুন্দর একটা মানে অ্যাট্রাকটিভ লুকের বালুচরি, তাও আবার 590 টাকা, মাত্র আর মাত্র 590 টাকা। আর কত কালার কম্বিনেশন কলার থাকছে দেখো। যারা ব্যবসা করতে যাচ্ছেন এবং বিয়ের কেনা করতে যাচ্ছেন, ভাবছেন যে কোথা থেকে কিনবেন, Maa Dhanalaxmi Textile একদম ভরসাযোগ্য এবং তোমাদের একদম সাধ্যের মধ্যে পুরোপুরি বিয়ে কেনাকাটা করে আপনারা সুবিধা পাবেন। আর আমি দেখাবো আজকে বেনারসির মধ্যে কিছু কালেকশন দেখাবো, দেখে নাও। আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 1900 টাকা থেকে। ওকে, পিওর বেনারসি এবং ময়ের বেনারসি, এ দেখো কত সুন্দর, দেখো ডিজাইনগুলো আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। এই একটা দেখে দিচ্ছি আমি মিনের মধ্যে অল ওভার 1900 থেকে আমাদের 19,000 টাকা অবধি বেনারসি আছে। আপনারা শপে আসুন, অবশ্যই দেখতে পাবেন প্রচুর। দেখো ডিজাইনটা দেখো, আঁচলে রিচ পাল্লুর মধ্যে থাকছে, কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পুরো মিনে থাকবে এরকম প্রচুর। দেখো এরকম ছোটো গুটির মধ্যে পিওরের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন থাকবে। আপনারা আসুন Maa Dhanalaxmi টেক্সটাইলে। এই একটা কালার কম্বিনেশন থাকছে, এ দেখো এই একটা সিগিনের মধ্যে থাকছে ডুয়েল টোন, এ দেখো ডুয়েল টোন, মাত্র আর মাত্র 1900 টাকা, 1900 টাকার মধ্যে। এ দেখো বেনারসি দেখো তো, এ দেখো কতটা সব দেখো, তাহলে বুঝতে পারবে। পেস্তার মধ্যে থাকছে, প্রচুর কালার কম্বিনেশন আছে। একবার Maa Dhanalaxmi Textile আসুন, এবং যারা আসতে পারছেন না তারা অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কিংবা তোমাদের চান আমাদের ভিডিও কলের মাধ্যমে শাড়ি নিন। আর আসতে বলে তো খুবই ভালো হয়, যারা দূর থেকে আসতে পারছেন না ভিডিও কলে নিন এবং সিওডিতে নিন, এক পিস শাড়ি বাড়িতে বসে। নেক্সট কালেকশন দেখাচ্ছে একটা রাজস্থানি কটনের মধ্যে, পিওর এটা কটনের মধ্যে থাকবে। আপনারা পড়লে বুঝতে পারবেন যে এতক্ষণ তো আমি সিল্কের কালেকশন দেখালামই, এই যে কটনটা আপনি যদি দেখেন তো কতটা সফট এবং পার্টি ওয়্যার টাইপের, এটা একদম 120 কটনের মধ্যেই থাকছে পুরোপুরি। আপনি আর আমি বলছি আর 5টা ভিডিও কারণ আপনি 10-12টা ভিডিও পুরোটাই দেখে আসুন, কিন্তু এই ভিডিও মানে এই শাড়িটা একদম অনন্য। দেখো কালার কম্বিনেশন দেখো, দাম থাকছে মাত্র আর মাত্র 850 টাকা, 120 কটনের মধ্যে শাড়ি। এরপর আমি দেখাবো যেটা সব থেকে ডিজিটাল কটন শাড়িটা দেখো তুমি, এটা কিন্তু প্রিন্ট নাই, এ দেখো ভিডিওতে দেখে দাও ভালো করে, এই প্রিন্টটা যেটা ওয়ার্ক করা আছে সেটা ডিজিটাল করা, দেখে নাও, বুঝতে পারছো তো? কটনের মধ্যে ডিজিটাল কতটা উন্নত মানের আমাদের চিন্তাধারা দিয়ে এটা করা হয় ভাবো। এই সুতোটা যখনই আমি টানাটা করেছি বানানোর সময় আমাদের এটাকে কটনটাকে করা হয়েছে। যারা জামাই ষষ্ঠীতে ভাবছেন শাশুড়িকে কিংবা তার মাকে একটা ভালো শাড়ি গিফট করবে, এটা 1200 টাকার মধ্যে এরকম একটা শাড়ি তোমরা গিফট করতে পারো। কত সুন্দর শাড়িটা দেখো, কোয়ালিটিটা দেখো, পুরোটাই কিন্তু উইভিং, প্রিন্ট নাই, প্রথমে প্রিন্টের মধ্যে, আর এতটা সফট তুমি হাত দিলে বুঝতে পারবে। ট্রান্সফারটা দেখো কত সুন্দর, দেখো পুরো কাপড়ের মধ্যে 120 কটনের মধ্যে প্রচুর কালার কম্বিনেশন থাকছে এটা, ঠিক আছে। এরপর আমি দেখাচ্ছি একটা, এটা ধনেখালি টাইপের খুব সুন্দর একটা কটনের, তার তো আমাদের আছেই প্রচুর 200-250 টাকার মধ্যে। যারা ভাবছেন যে একটু বিয়ের কেনাকাটা করবেন, একটু হাটকে কালেকশন চাইছেন, তো অবশ্যই Maa Dhanalaxmi Textile এই ভিডিওটা আপনারা দেখুন, শেয়ার করুন এবং কমেন্ট করে দেন। এটা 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 দেখো, এর মধ্যে দেখো কালার কম্বিনেশন প্রচুর কালার আছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 680 টাকা। নেক্সট কালেকশন দেখো আমি কিন্তু ঢাকার মধ্যে, তাও আবার টাঙ্গাইল, এটা কিন্তু পুরোনো ঢাকায় নাই, আমাদের টাঙ্গাইল ঢাকার মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। তোমরা যারা ঢাকায় যারা প্রেমী আছো তাদের ক্ষেত্রে অনেক আমাদের নতুনত্ব ডিজাইন করা হয়েছে। কাপড়টা শুধু দেখো, অসাধারণ অনবদ্য কাজ। দেখো পুরো মেশিনে মিনে ওয়ার্ক করা থাকবে, পুরোটা চেক চেক বক্সের মধ্যে এবং একটা একটা করে পাতা থাকবে, একদম ডব বক্সে ডিজাইন করা আছে। পাটটা দেখো এতখানি পাড়ের মধ্যে, চওড়া পাড়ের মধ্যে থাকবে, খুব সুন্দর মধ্যে একটা এক্সক্লুসিভ, মানে যারা ঢাকায়টাকে আরও উন্নতভাবে যাতে করা যায় আমাদের কালেকশনগুলো দেখো শুধু তোমরা। দেখো ঢাকার মধ্যে যারা নিতে চাইছো 550 টাকার মধ্যে সব ঢাকায়গুলো চলে আসবে, প্রতিটা কালার দেখে নাও। এরপর আমি দেখাবো বিপি ঢাকায়, খুবই এখন চল আছে টাঙ্গাইল বিপি ঢাকার মধ্যে। এ দেখো জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিওটা হতে চলেছে, যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই Maa Dhanalaxmi Textile ভিডিওটা দেখো এবং দেখো আর পাঁচটা ভিডিওর সাথে মেলাও। এ দেখো বিপি ঢাকায় থাকছে, এটা পুরোটা অল ওভারের মধ্যে থাকছে, এরকম বডিতে থাকবে, সারা বডিতে থাকবে এরকম মাল্টিমিনের কাজ এবং পাটটা থাকবে এরকম করাত করাত টাইপের। এগুলো সবকটা বিপি ঢাকার মধ্যে প্রচুর কালার কম্বিনেশন আছে, তোমরা এলেই দেখতে পারবে আমাদের দোকানে। এরপর আমি দেখাচ্ছি একটা সবকটা একটা ডিজাইন আর একটা ডিজাইনকে টেক্কা দেবে এরকম একটা ডিজাইন। এ দেখো এটা একটা সাদার মধ্যে দেখাচ্ছি, এটাও বিপি ঢাকায়। প্রথমে আমি বিপিটা দেখিয়ে দিচ্ছি। এ দেখো পুরো জাল জাল করা ডিজাইন থাকবে, খুব সুন্দর, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, যে আর পাঁচটা দোকানের মতো নাই। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 550 টাকা, যা থাকবে আজকে 550 টাকার মধ্যে। এই একটা সিলভার জন্য, এটা যেটা আপনাদের কিনতে হয় 1000-1200 টাকা যে কোনো দোকানে আপনি দেখবেন, আর পাঁচটা ভিডিওর সাথে মেলাবেন, তারপর Maa Dhanalaxmi Textile আসবেন। Maa Dhanalaxmi Textile আসবেন কেন? প্রথম কথা বলার এই কারণ যে আমাদের প্রস্তুতকারক, প্রতিটা মাল আমরা তৈরি করি এবং যত্ন সহকারে এবং আপডেট, যাতে আপনি বেচতে পারেন। কাস্টমাররা এই যে মালটা নিয়ে গেলে কোনো সময় পড়ে থাকবে না। এই দেখেন এই একটা দেখাচ্ছি, যাতে কাস্টমার নিয়ে গিয়ে ব্যবসাটা করতে পারে, যে প্রথমে নিয়ে গিয়ে মালটা পড়ে থাকবে এরকম করলে তো ব্যবসা হবে না। এই একটা কালার কম্বিনেশন দেখাচ্ছে দেখো বিপির মধ্যে, প্রত্যেকটা 550 টাকার মধ্যে থাকছে। এটা হচ্ছে না কেরলা কটন, সবাই ভাবতেই পারো দূর থেকে, কিন্তু এতদিন যেটা ভাবছো যে কেরলা কটন, আগে যে কেরলা কটন যেমন চায়ের ধুলো হয় আমরা যেমন খাই সেরকম, এই কেরলা কটন দেখো হাতটা দেখো ফাইন সুতোর কাপড়, তার উপর স্টিচের ওয়ার্ক করা। এই স্টিচ বলে না যে স্টিচ উঠে যাওয়ার ভয়, স্টিচ উঠতে পারলে ডবল টাকা দেবো, ডবল। এরকম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিনতে হয় কত না 1400-1500 টাকা শাড়ি, মাত্র আর মাত্র 600 টাকা পাবেন এটা। আচ্ছা এরপর দেখাচ্ছি আমি একটা খুব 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 ডিমান্ডেড, খুব মানে ডিজাইন, এই যে বরমালা ডিজাইন, কততে কিনেছে এটা? 850, 900। আমাদের দাম থাকছে মাত্র আর মাত্র 420 টাকা। 420 টাকায়, তাও আবার এক পিস সিওডিতে আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। এরকম কোয়ালিটি শাড়ি কিনতে গেলে Maa Dhanalaxmi Textile অবশ্যই আসতে হবে। এরপর দেখো আলিয়া ভাট, কতটা কিনেছো তোমরা? 1400, 1500, 800, 900। আজকে দাম থাকছে মাত্র আর মাত্র 750 টাকা, 750 টাকা। আমি একটা খুলে দেখাই, কাপড়টা দেখো, কোয়ালিটি দেখো, সেই প্রিমিয়াম কোয়ালিটি, একদম মানে রিজনেবল প্রাইসে Maa Dhanalaxmi Textile আবার নতুন করে এসেছে আপনাদের অফার দিতে। এতদিন আমরা কি আমাদের হোলসেল ছিল, আজকে এটা কি হচ্ছে হোলসেল এবং রিটেল দুজনাই কেনাকাটা করতে পারবেন, মানে দুই ধরনেরই কেনাকাটার জন্য সুযোগ থাকলো। এক পিসও বাড়িতে বসে সিওডিতে আপনারা কিনতে পারবেন। এরপর দেখা যাচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি কাঁথা স্টিচ, খুব ডিমান্ডিং এবং আমরা প্রচুর বেচেছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, এর আগে ভিডিও দাদাদের ছিল। দেখো পিওর কোয়ালিটির একদম থাকছে। আপনারা এটা জানেনই কিনেছেন 1950 টাকায়, কেউ 1850 টাকায়, আজকে দাম থাকছে মাত্র আর মাত্র 1450 টাকায়। 1450 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখা যাচ্ছে আমাদের দেখো ঢাকায় থাকবে, দেখো পিওর মল কটন, আমাদের কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। রুমালের ওজনে শাড়ি পেয়ে যাচ্ছ, রুমালের ওজনে, রুমালের। যারা একটুখানি হাটকে কালেকশন চাইছেন, যারা বুটি স্টাইলে চাইছেন, যারা একটুখানি কমফোর্টেবল চাইছেন গরম থেকে বাঁচার জন্য, এসব শাড়িগুলো একদম উপযুক্ত। অবশ্যই আমাদের Maa Dhanalaxmi টেক্সটাইলে আসো এবং কেনাকাটা করো, বিয়ের কেনাকাটা বলো, পার্সোনাল কেনাকাটা বলো, এবং ব্যবসাদার যারা আছেন তাদের জন্য আলাদা ছাড় থাকবে একদম। এটা আমি বলেছি ভিডিও থেকে অনেকটাই দাম কম থাকবে। কাপড়টা দেখো কোয়ালিটি একদম মাখন কোয়ালিটি। এরপর থাকবে তোমার হচ্ছে না দেখো জিমিচু, জিমিচু বিচিত্রা, প্রচুর হিউজ হিউজ কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো অসম্ভব। আমাদের কম দামে প্রচুর ঢাকায় থাকছে, ঠিক আছে। এ দেখো ঢাকায় শুরু হচ্ছে মাত্র মাত্র 170 টাকা থেকে।
ঢাকায় শুরু হচ্ছে কত থেকে?
দেখো এরপর দেখাচ্ছি, দেখো আমাদের এতদিন তোমরা কত কিনেছো, 850 900, তুমি প্রত্যেকটা ভিডিও মিলে নেবেন যে পিওর কোয়ালিটি ব্যাঙ্গালোর সিল্ক কত দেখে কিনেছো, ডুয়েল টোন, তা আবার এ দেখো ডুয়েল টোন, মাত্র আর মাত্র দাম থাকছে 630 টাকা, 630 টাকা। 700-800 টাকা শাড়ি আজকে দাম থাকছে 630 টাকা। দেখো পুরোপুরি ডুয়েল টোন, ডুয়েল টোনের শাড়ি মাত্র দাম থাকছে 630 টাকা। Maa Dhanalaxmi Textile ভিডিওটা আসা মানেই অফার এবং নতুন কালেকশান আর নতুন ব্যবসাদের সুযোগ দেওয়া, এবং যারা হোলসেল আসছে, যারা বিয়ে কেনাকাটা করতে চাইছেন, ভাবছেন যে কোথা থেকে কিনবো, কিনলে সুবিধা হয়, ঠকে যাচ্ছেন, ঠকার আর ভয় নেই। Maa Dhanalaxmi ভিডিওটা আপনাদের জন্য একদম পারফেক্ট হয়ে চলেছে। এছাড়া আমাদের একটা ভিডিওতে তো অত দেখানো সম্ভব নয়, তাই আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কত রকম কী কালেকশান দেখে। দেখো এখানে থাকছে আমাদের সেই ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, বাম্বু মসলিন থাকছে, এরপর বেনারসি হ্যান্ডলুম আছে। এ দেখো দেখে নাও কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে প্রচুর কালেকশন থাকছে, একটা ভিডিওতে দেখানো তো সম্ভব নয়। ঢাকায় থাকছে এইরকম কাঁথা স্টিচ থাকছে মাত্র আর মাত্র 420 টাকা, 420 টাকা এরকম, ঠিক আছে। এরকম একটা সাদা তোমার লাল সাদার মধ্যে থাকছে, এটা 170 টাকা। কত কী কিনেছেন আপনারা আসুন, অবশ্যই এখানে পেয়ে যাবেন। এরকম খাদি হ্যান্ডলুমের মধ্যে থাকছে, মাসরাইজ কটনের মধ্যে, যেটা সব থেকে বড় ডিমান্ডিং গরমের মধ্যে মাসরাইজ কটন, দাম থাকছে মাত্র মাত্র 420 টাকা। একটা ভিডিওতে দেখানো তো সম্ভব নয়, আপনারা আমাদের শপের অ্যাড্রেসটা আমি একবার দেখিয়ে দেবো।
শপ অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমাদের ইয়েটা শান্তিপুর, শিয়ালদা টু শান্তিপুর, যারা আসতে চাইছেন শিয়ালদা থেকে শান্তিপুর স্টেশনে এসে নেমে আমাদের এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, কোনো রকম দালাল চক্করে পড়বেন না, আমাদের ডাইরেক্ট ফোন করবেন, আমাদের কাস্টমার মানে আমাদের স্টাফেরা গিয়ে আপনাকে গাইড করে নিয়ে আসবেন। আর আমাদের গড়ের বাজার রূপকালী মন্দির আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা। আপনারা আসুন, সবাইকে নমস্কার। আমাদের পরবর্তী ভিডিও নেক্সট পার্টে দেখে নেবেন।